Hi guys, welcome to my YouTube channel. আজ আমি গম ভাঙাতে যাচ্ছি, সেখানে গিয়েই আমাদের ভিডিওটা শুরু হবে। হাই গাইস, আমরা গম ভাঙাতে এসেছি এখানে, ভাবলাম ব্লগ করে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, গম ভাঙানো দেখাবো আজ তোমাদের। ভেতরে সর্ষে ভাঙানো হচ্ছে, তার জন্য খুব দেরি হচ্ছে, তাই আমি বাইরে এসে ভিডিও করছি। সেটা করা হয়ে গেলে আমাদের গম ভাঙিয়ে দেবে। খুব খুব বিরক্ত লাগে যখন আমরা লেটে, মানে যখন কোনো কাজ করতে এসে লেটে থাকি। দেখা যাক কতক্ষণে শেষ হয়, তারপর আমাদের ছাড়ে। গম ভাঙানো হোক, ততক্ষণে আমরা দেখাই আমাদের আশেপাশের মানে রাস্তাটা কেমন। রাস্তাটাও খুব ভালো, গাড়ি খুব কমই চলে, গ্রামের পরিবেশ, মাঠ সবুজ। এই গম ভাঙানোর জায়গাটা একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমরা খুব তাড়াতাড়ি এখানে কাজ হয়ে যায়। আমি এখানেই আসি প্রত্যেকবার, খুব ভালো জায়গা। অবশেষে গাইস গম ভাঙানো হয়ে গেল, তো আমরা এখন বাড়ি যাব। এই তো আমাদের, আমরা এখন এইদিকে না, এখন আমরা এইদিকে যাব, এইদিকে আমাদের বাড়ি।
Dans ce mini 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 world mini mini, ce mini mini world mini, ce mini mini world mini mini, j'ai l'impression de courir au ralenti. Dans ce mini mini.